নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব বৃষ রাশি বা লগ্নের বন্ধুদের ক্ষেত্রে ফেব্রুয়ারী 2024 কেমন যেতে পারে সে সম্পর্কে একটা বিস্তারিত আলোচনা। একটা কথা বলে দিই বন্ধু, এটা হচ্ছে গোচরের ফল নিয়ে আলোচনা, আপনার কোনো ব্যক্তিগত জন্মছকের আলোচনা নয়। আপনার ক্ষেত্রে কিছু মিলল কিছু মিলল না, এরকম ঘটনা ঘটে, এইটার উপরে বেশ করে আপনি কঠোর সিদ্ধান্ত নিতে যাবেন না। এটা কিন্তু আমার ক্ষেত্রে, আমার তরফ থেকে আপনাদের ক্ষেত্রে অনুরোধ। আপনার যদি রাশিচক্র সম্পর্কে সম্যক ধারণা থাকে তাহলে এর সঙ্গে যেগুলো মিলে যাবে জানবেন, সেই সমস্ত দিকে প্রোগ্রেস করার জন্য মুখিয়ে থাকবেন এবং আপনার লাভবান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এবছর এই মাসটা কীরকম হতে যাচ্ছে, গোচরে দেখা যাচ্ছে যে পঞ্চম ভাবেতে কেতু এবং রাহুর অবস্থা, কেতু এবং চন্দ্রের অবস্থান থাকবে। চন্দ্র তো 2.25 দিন পঞ্চম ভাবে অবস্থান করে আর বিভিন্ন ঘরেতে 2.25 দিন করে থাকবে, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি প্রত্যেক দিন রাশিফল, দৈনিক রাশিফলের ক্ষেত্রে। কেতু যেমন আপনার পঞ্চম ভাবে থাকছে, রাহু আপনার একাদশ ভাবে আর বসে থাকছে, বৃহস্পতি দ্বাদশে বসে থাকছে, শনিদেব দশম ঘরে বসে থাকছে। মেজর যে চেঞ্জেস হতে যাচ্ছে সেটা হচ্ছে শুক্রদেবের অবস্থান অষ্টম হয়ে থাকবে। এই শুক্রদেব 12 তারিখের পরে মকর রাশিতে গমন করে একটু রিলিফ পেয়ে যাবে। আর মঙ্গলদেব আপনার 5 তারিখের পরে নবম ভাবে যাবে। এখানে হয়তো আগে থেকেই উল্লেখ করে রেখেছি একটু বোঝাবার সুবিধা হওয়ার জন্য, যদিও 5 তারিখটা তো 5 দিন কোনো রকমে চলে যাবে। এই বুধ, রবি এবং মঙ্গলের একটা অবস্থান থাকছে আপনার নবম ভাবে, এটা একটা পজিটিভ জায়গা। আর একটা হচ্ছে রবিদেব হচ্ছে আপনার দশম ভাবেতে গমন করে যাবে হচ্ছে 13 তারিখের পরে, পজিটিভ জায়গা চলে যাবে। তো আমি বলবো এই মাসটা আপনাদের গড় ফলদায়ক হতে যাচ্ছে, গড় হবে একটা মোটামুটি তাই দেখা যাচ্ছে। দ্বাদশপতি আপনার দ্বাদশপতি এবং সপ্তমপতি কিন্তু মঙ্গলদেব আপনার অষ্টম ভাবে প্রথম যে কদিন থাকছে, মানে ওই 5 দিন একটু আপনাকে সতর্ক থাকতে হবে, মাথায় রাখবেন। তারপরে আপনার নবম ভাবে যাবে, আমি এখানে তো উল্লেখ করছি নবম ভাবেতে বসে আছে। তো স্বাস্থ্য সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে আপনার, আপনার পার্টনারের, আপনার হাজব্যান্ড, আপনার ওয়াইফের, এটা খেয়াল রাখবেন, বা আপনার পিতা বা বয়স্ক কোনো ব্যক্তির স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে প্রথম দিকটায়। হ্যাঁ, সেই জায়গাটা একটু খেয়াল রাখবেন। অর্থক্ষতি হতে পারে, আর্থিক অবস্থা এরপরে আর্থিকভাবে শক্তিশালী জায়গা তৈরি হবে যখনই আপনার ওই 5 তারিখের পর থেকে চলে যাবে যখন নবম ভাবেতে। বুধ বসে থাকছে আপনার পঞ্চম পতি এবং আপনার দ্বিতীয় পতি আপনার নবম ভাবেতে বসে থাকবে। তো স্বভাবতই আপনার ক্ষেত্রে অনুকূল দিকে যাবে।
যতটা মানে সময়টা এগোবে ততটা আপনার উন্নতির দিকে যাবে বলে আশা করছি। এবং কর্মজীবনের ক্ষেত্রে অনুকূল এবং ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অনুকূল আসছি, সেগুলো বিস্তারিত আলোচনা যাবো। ওই কর্মজীবনের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, কর্মজীবনের আপনার কিন্তু কর্মজীবনের মালিক হচ্ছে শনিদেব। শনিদেব স্বক্ষেত্রে বসে আছে এখন। আর এই দশম ভাবে শনিদেব যে বসে আছে, আপনাকে কঠোর পরিশ্রম করতে এই মাসটাও হবে, মাথায় রাখবেন। কর্মক্ষেত্রে সাফল্য অর্জন হবে, তার জন্য মুখিয়ে থাকুন। রবিদেব যে মুহূর্তে আপনার সুইচ করবে তখন একটা ইগোস্টিক প্রবলেম তৈরি হবে, আপনাকে আরো বেশি কঠোর পরিশ্রম করতে বলবে, আর আপনার ক্ষেত্রে একটা ওই বসের সঙ্গে ইগোস্টিক প্রবলেম সৃষ্টি হয়ে যেতে পারে, একটুখানি খেয়াল রেখে চলতে হবে, মাথায় রাখবেন। ষষ্ঠ ভাব এবং আপনার রাশিভাবের অধিপতি অষ্টম ভাবেতে বসে থাকবে, খেয়াল রাখতে হবে, শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে। আর শুক্রদেব 12 তারিখের পরে আপনার নবম ভাবেতে গমন করে যাবে, তাই 12 তারিখ পর্যন্ত আপনার কিন্তু শত্রু আপনাকে ঘায়েল করার জন্য চেষ্টা করবে, তাই সতর্কতা ভীষণভাবে দরকার। কাজের দিকে ফোকাস করতে হবে, কাজের দিকে ভালো করে মনোযোগ দিতে হবে, নাহলে কিন্তু বিপত্তি সৃষ্টি হতে পারে। তবে এটা একটা অনুকূল জায়গা তৈরি করবে। আপনার যখনই আপনার নবমভাবে প্রবেশ করে যাবে না, তখনই আপনার দেখবেন চট করে একটা উত্থান হয়ে গেল। চাকরি প্রার্থী যারা বন্ধু আছেন তাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার সম্ভাবনা হয়ে যাবে, অত্যন্ত ভালো হতে যাচ্ছে সেক্ষেত্রে, বুঝলেন। নিশ্চিতভাবে শুভ ফল পাবেন আশা করছি। আবেগটাকে কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে, আবেগ যদি না কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু মুশকিল আছে, মুশকিল আছে কর্মক্ষেত্রে। সপ্তমের অধিপতি আপনার কিন্তু নবমভাবে বসে থাকছে এবং আপনার দ্বাদশপতিও নবমভাবে বসে থাকছে। তো এইরকম পরিস্থিতিতে কি হয়, যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ক্ষেত্রে দূর সম্পর্কে ব্যবসা বাণিজ্য, মানে বৈদেশিক ব্যবসা বাণিজ্য বা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা বাণিজ্য, এই সমস্ত ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে না প্রচণ্ড অর্থ বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকবে এবং সচ্ছলতা আপনি দেখতে পাবেন, ভালো হবে, মানে অত্যন্ত ভালো ফল পেতে যাচ্ছেন ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে। ব্যবসা বাণিজ্যে কিছুটা রিইনভেস্টমেন্টও হতে পারে, সেই জায়গাটাও দেখা যাচ্ছে, সেটাও ভালো হবে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে গ্রোথ পাবেন আপনি, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন, ভালো দেখা যাচ্ছে, খারাপ নয়। আর অর্থ সংক্রান্ত ব্যাপারে তো আমি বলবো এই মাসটা একাদশভাবে যে রাহুর অবস্থান আছে এবং পঞ্চমভাবে যে আপনার কেতুর অবস্থান থাকছে এবং দ্বিতীয়ভাবের অধিপতি সে কিনা আপনার হচ্ছে বুধদেব, সে নবমভাবেতে বসে থাকছে। তো স্বভাবতই আপনার ক্ষেত্রে এই মাসটা খুব যে খারাপ যাবে তা না, আর্থিকভাবে সমৃদ্ধি হতে যাচ্ছে, উল্লেখযোগ্য উপার্জন হবে আশা করছি। আর বিনিয়োগ হিউজ করতে যাবেন না, হিউজ বিনিয়োগ কিন্তু ক্ষতিকর হয়ে যেতে পারে, মাথায় রাখবেন, হিউজ বিনিয়োগ করার দরকার নেই। আর পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে কিছুটা জড়িয়ে গিয়ে আপনার কিছুটা সমস্যা হতে পারে এবং কিছুটা ওই যাদের লিগ্যাল প্রবলেম হয়ে গেল তাদের জন্য ওই কোর্ট কাছারির জন্য খরচ খরচা বেশি বেরিয়ে যেতে পারে, বা আপনার পুরানো বাড়ি আছে সেই বাড়িটা সংস্কার করছেন, বা পুরানো গাড়িটা সারানোর জন্য বা গাড়ি নতুন কেনার জন্য কিছু হয়তো আপনার একটু খরচ খরচার দিকে যাবে বলে আশা করছে। তবে চাকরিতে যারা আছেন তাদের ক্ষেত্রে আবারও বলছি, ভালো সুযোগ আসছে এই মাসটাতে, ভালো সুযোগ আসছে, আপনারা উঠে পড়ে লাগুন। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে দেখুন, ষষ্ঠভাবের অধিপতি গ্রহ হচ্ছে অষ্টম ভাবেতে বসে থাকবে, আপনাকে কিন্তু স্বাস্থ্য সমস্যা করবে প্রথম দিকে। শুক্রদেব যতক্ষণ না এই 12 তারিখের পরে যখন নবমভাবে গমন করবে তখন কিন্তু ভালো দিকে যাবে। আর অষ্টমপতির সঙ্গে কিন্তু আবার আপনার ষষ্ঠপতি নবম ভাবেতে একটা কম্বিনেশন তৈরি হতে যাবে। তো আমি বলবো দেখুন, তখন পিতার দিকটা একটু টেনশন হবে, বা আপনার ভাই বোন আত্মীয় ভাই বোনের একটা শরীর স্বাস্থ্যের ব্যাপারগুলো একটু থেকে যাবে, সমস্যা সংকুল, পরিবারের সদস্যদের সমস্যা সংকুল হতে পারে। আমি বলবো স্বাস্থ্যের দিক থেকে না, উত্থান এবং পতন দুটোই হবে, মাথায় রাখবেন, উত্থান পতন দুটোই হওয়ার সম্ভাবনা আছে। আর দ্বাদশে বৃহস্পতির অবস্থান থাকছে, আর এই কারণের জন্য না আপনার দেখবেন শারীরিক কোনো কষ্ট হচ্ছে, ব্যথা বৃদ্ধি হয়ে গেল, এরকম ব্যাপার হতে যাচ্ছে। বৃহস্পতি তো কোনো রোগকে বাড়িয়ে দেয়, মানে বৃহস্পতির মতো রোগ বাড়ানোর ক্ষমতা আর কারণ নেই, এটা মাথায় রাখবেন। শনিদেব, তারপরে বৃহস্পতিদেব। তো শরীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন। শরীর স্বাস্থ্যের বাস্তবে মাটিতে হেঁটে চলতে হবে। আপনি যদি কি বলবো আকাশ কুসুম চিন্তা ভাবনা করেন না, সেইটা চিন্তা ভাবনা নিয়ে মেন্টাল স্ট্রেস পড়লেন, পড়ে গিয়ে আপনি আপনার শরীরে রোগ বাঁধিয়ে ফেললেন, এটা কিন্তু করতে যাবেন না। আর চোট আঘাতের ব্যাপারগুলো একটু থাকতে পারে, গোড়ালিতে আঘাত লাগার একটা ব্যাপার থাকতে পারে এই মাসেতে, একটুখানি খেয়াল রেখে যদি চলেন তো ভালো হয় আর কি। একটু খেয়াল রাখুন, খেয়াল রাখুন। পেটের ব্যথা, পেটের গন্ডগোল এগুলো হওয়ার সম্ভাবনা থাকবে এই মাসটাতে। হ্যাঁ, পঞ্চম নবম এবং এখানে তো অষ্টমের অধিপতির সঙ্গে কানেকশন, যাই হোক একটু পেটের গন্ডগোল হওয়ার সম্ভাবনা দেখা দিতে পারে, তাই সতর্কতার দরকার আছে। প্রেম সংক্রান্ত ক্ষেত্রে যদি দেখা যায়, পঞ্চম ভাবের থেকে যদি আমরা দেখি তাহলে আমরা বলবো প্রেমের অধিপতি দেবতা কিন্তু আপনার হচ্ছে গিয়ে বুধ। বুধ কিন্তু নবমভাবে থাকবে, রবির সঙ্গে বসে থাকবে, আর এদিকে অষ্টমভাবে অধিপতির সঙ্গে কানেকশন তৈরি হবে, ষষ্ঠভাবে অধিপতির সঙ্গে কানেকশন তৈরি হবে। তো একটা প্রেমের ক্ষেত্রে সামান্য হলেও ফাটলের মতো সৃষ্টি হতে পারে, তাই সতর্কতা একটু দরকার আছে ভাই। মোহভঙ্গ হতে পারে, সতর্কতার দরকার আছে, একটুখানি খেয়াল রাখবেন। কেতু বসে আছে আপনার পঞ্চম ভাবে, সাধারণত খুব ডিস্টার্ব করে না, কিন্তু এইবারে যে নক্ষত্র এবং গ্রহের যে কম্বিনেশন আছে তাতে না মোহভঙ্গ হতে পারে, খেয়াল রাখতে হবে। সন্দেহের বাতাবরণ ম্যাক্সিমাম তৈরি হতে পারে, তার ফলে আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে গেল, দুজনের মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে গেল। এই জায়গাটা একটু দেখুন। বৈবাহিক জীবনের ক্ষেত্রে যা দেখা যাচ্ছে, আপনার সপ্তমের অধিপতি গ্রহ কিন্তু মঙ্গলদেব নবম ভাবেতে বসে যাবে, পজিটিভ জায়গা তৈরি হলো। এবং যেটা হচ্ছে সমস্যা সেটা হচ্ছে ষষ্ঠ ভাবের অধিপতির সঙ্গে যখনই আপনার ওই নবমভাবে বসবে তখন একটা চাপের ব্যাপার হবে। তার আগে পর্যন্ত মোটের উপর ঠিকঠাক আছে, নিজেদের মধ্যে মিলমিশ থাকবে, বিবাহিত জীবনে আনন্দ থাকবে, সব ঠিক আছে। যেই মুহূর্তে দেখুন অষ্টম ভাবেতে শুক্রদেব হচ্ছে প্রেমের মালিক, আবার শুক্রদেব প্রেমের মালিক, সেটা দাম্পত্য প্রেম হতে পারে, এমনি প্রেম হতে পারে। সে অষ্টম ভাবে বসে আছে মানে আপনাকে একটা ঝামেলার মধ্যে ফেলবে। এবারে এই অষ্টমপতি, এই অষ্টম ভাব থেকে যখনই শুক্র আপনার নবম ভাবে যাবে, আর আপনার হচ্ছে দাম্পত্য জীবনের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গলদেব, মঙ্গলদেব নবম ভাবে বসে থাকছে। তাই নবমে যখন শুক্রদেব এবং মঙ্গলদেবের একটা কম্প্যাক্ট হলো, তখন কি হবে? তখন আপনাকে কি করতে হবে, নিজেদের মধ্যে অ্যাডজাস্টমেন্টেরটা খুব বেশি পরিমাণে করতে হবে। যত বেশি অ্যাডজাস্টমেন্ট করবেন তত বেশি আপনি সাফল্য পাবেন বৈবাহিক জীবনের ক্ষেত্রে। কেন গড়পড়তা একটা জায়গা তৈরি হয়ে আছে, একটা সন্দেহের বাতাবরণ তৈরি হবে, সেখান থেকে বেরোবার চেষ্টা করতে হবে, মাথায় রাখবেন। আর মঙ্গলদেব আপনাকে খুব দেখুন, মঙ্গলদেব আপনাকে বের করে নিয়ে যাবে, আশা করছি বের করে নিয়ে চলে যাবে। কেন এখানে পঞ্চম পতির সঙ্গেও তো বসবে কিছুটা, তো বের করে নিয়ে চলে যাবে, কোনো টেনশনের ব্যাপার নেই। একটা তো ধরুন বাড়িতে লোক, বাড়িতে হাঁড়ি কলসি থাকে, ঠোকাঠুকি হয়, সেইটাকে একটুখানি অ্যাডজাস্ট করে চলুন, জীবনটা উপভোগ্য হবে। দ্বাদশে অধিপতির সঙ্গে বসছে, তো বেড কমফোর্টের ব্যাপারটাও থাকবে। মোটের উপর হযবরল করতে করতে দেখবেন একটা বেড কমফোর্ট পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন, ঠিক আছে, ওকে চলুন, এইভাবে চলতে থাকবে আর কি।
পারিবারিক সদস্যদের দিক থেকে দেখতে গেলে আপনি কিন্তু এই মাসটা বেশ ভালো সাফল্য পেতে যাচ্ছেন। ও পরিবারের সদস্যদের থেকে সাপোর্টিভ জায়গা অত্যন্ত বেশি ভালো থাকছে, খুব ভালো হবে। আর প্রেমের জায়গাটা তো বলেইছি, প্রেমের জায়গাটা খারাপ নয়, একটু চাপের মধ্যে ওই সন্দেহজনক ব্যাপারগুলো একটু এড়িয়ে চলুন। আর মা বাবার থেকে আপনি এই মাসটাতে সাফল্য পেয়ে মায়ের আশীর্বাদ পাবেন, পিতারও আশীর্বাদ পেতে যাচ্ছেন, ঠিক আছে, মোটের উপর ঠিকঠাক থাকবে। ভাই বোনের কিছুটা শারীরিক সমস্যা তৈরি হতে পারে, সেই জায়গাটা একটুখানি চাপে হয়তো পড়তে পারেন। আপনার উপরে যদি দায়িত্ব থাকে সংসার চালাবার, ভাই বোনকেও দেখভাল করতে হয়, তো সেক্ষেত্রে একটু দেখে চলুন, তাদেরকে দেখভাল করতে হবে এবং তাদের ডিমান্ডটাকে আপনাকে শুনতে হবে, ধৈর্য দিয়ে শোনার দরকার আছে। ইগোটাকে ছেড়ে দিয়ে সকলের সঙ্গে মিলমিশ করে যদি চলতে পারে তাহলে চলতে পারেন, তাহলে আপনার ক্ষেত্রে অত্যন্ত তৃপ্তিদায়ক হবে এই মাসটাতে। মোটামুটি যা দেখা যাচ্ছে পারিবারিক জীবনের ক্ষেত্রে তৃপ্তিদায়ক হতে যাচ্ছে, খারাপ নয়। মা বাবার আশীর্বাদ নিয়ে কাজ করবেন, মা বাবাকে শ্রদ্ধা করুন, ভালোবাসুন এবং বয়স্ক ব্যক্তিদের ভালোবাসা দিন। আর রাস্তাঘাটে যখন দেখতে পাবেন কোনো বৃদ্ধ ব্যক্তি খাবার দাবার পাচ্ছে না বা রাস্তাঘাটে খাবার চাইছে বা ভিক্ষা চাইছে, তাদেরকে একটুখানি খাবার দাবার কিনে খাওয়াতে পারেন, ভিক্ষা না দিলেও খাবার দাবার খাওয়াতে পারেন, এতে আপনার মঙ্গলজনক জায়গা তৈরি হবে এই মাসটাতে, ভালো হবে, খারাপ হবে না। আর অবশ্যই আপনারা হনুমানজিকে স্মরণ করার চেষ্টা করবেন, ভালো হবে, ভালো হবে। যে সমস্ত বন্ধুদের বিবাহ আটকে যাচ্ছে, কেন এই মাসে বিবাহ হয়ে যাওয়ার কথা, যদি আটকে যায় দেখবেন অনেক সময় কেটে যায়, দেখবেন যদি কেটে যায় না, তাহলে আপনি পারদের শিবলিঙ্গ একটুখানি বাড়িতে নিয়ে এসে প্রতিষ্ঠা করে একটু পূজা অর্চনা করুন, ভালো হবে, ভালো হবে। হলুদ কাপড় বা এই গেরুয়া ধরনের কাপড় যারা মহিলা বন্ধু আছেন তারা পরে বসবেন যদি দেখাশোনা হয়ে থাকে। আর যদি প্রেম থাকে তো সেটা কোনো কথা নয়, সেটা তো অ্যাডজাস্ট করে নিজেদের মধ্যে চলতেই হবে, তাই না? সেটাকে একটুখানি করবেন তাহলে আমার মনে হয় ভালো হবে। বা কোনো ছোট ছোট বাচ্চাদেরকে না, এই ধরুন সরস্বতী পূজা আসছে, তাদের অনেক সময় দরকার থাকে বাসন্তী কালারের যে ছোট ছোট বাচ্চাদের কাপড় চোপড় হয় না, আপনি দান করতে পারেন, তাতে দেখবেন কিনা যে আপনার বিবাহ তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এই টোটকা করতে পারেন, ভালো হবে, ভালো হতেই যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে রাখুন, অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।